এই ভিডিওতে ক্লিক করেছ তার মানে তুমি না হিনাটার বিয়ে নিয়ে দেখতে আগ্রহী তাই আজ আমরা কোথায় হয়েছে কিভাবে হয়েছে বিয়েতে ছিল সকল কিছু দেখতে চলেছি বিয়ে দেখার আগে তোমাদের এটা দেখা প্রয়োজন যে হিনাটার মতো লাজুক মেয়ে নাওটো কিভাবে তার ভালোবাসার কথা জানালো আর নাওটের মতো বোকা ছেলেই বা কিভাবে হিনাটার ভালোবাসাকে বুঝতে পারলো নাও তোকে সাকরা সাকর করতো মানে হিনাটার মতো একটা মেয়ে তাকে পছন্দ করতো এটা নাও বুঝতেই পারে নাই নारো অফ এন্ডরাskip না করে জাপটি মেরে বসে পড়ো শুরু করতেছি नारो हिনাডার ভালোবাসা শুরু থেকে বিয়ে অবধি দেখো नारো এনি মানে যোদ্ধা আর জিত হার নয় এর মধ্যে লুকিয়ে আছে অনেক আবেগ অনেক ভালোবাসা আর সেই ভালোবাসার এক অসাধারণ গল্প হলো नारো ও হিনাডা লাভ স্টোরি ছোটবেলা থেকে হিনাটা নাটোকে ভালোবেসেছে হিনাটার নাটোর প্রতি ভালোবাসা শুরু হয় যখন ছোটবেলায় হিনাটাকে কিছু খারাপ ছিল ডিস্টার্ব করছিল হিনাটা কাদা কাদা অবস্থা হিনাটাকে নিয়ে তারা ঠাট্টা করছিল তখন নাটো তাকে সাহায্য করতে আসে নাটো তাদের সাথে ফাইট করে হিনাটাকে রক্ষা করতে চাই তখন ওই ছেলেরা নাটো একটা ঘুষি মারে নাটো এক ঘুষি খেয়ে বেউস হয়ে যায় তখন তারা নাটো রেড স্কার্ফ নষ্ট করে ফেলে নাটো জ্ঞান ফিলে দেখে ওই ছেলেরা চলে গেছে নাটোর নষ্ট রেড স্কার্ফ হিনাটার কাছে হিনাটা নাটোকে থ্যাঙ্কস বলে তারপর নাটো রেড স্কার্ফ ওখানে ফেলে চলে আসে এখান থেকে হিনাটা নাটোকে আস্তে আস্তে পছন্দ করা শুরু করে হিনাটা সব সময় দূর থেকে নাড়োকে দেখে ওর প্রতিটা লড়াই ব্যর্থতা সফলের পাশে থাকে নাড়ো হাসলে তার মন কাঁদে হিনাটা কখনোই তাকে বলে না আমি তোমাকে ভালোবাসি হিনাটা নিজেই নিজের আত্মবিশ্বাসে হিনাটা এক মুহূর্তের জন্য নাড়োর হারায়নি নাড়ো যখন পেনের বিরুদ্ধে লড়াই করছে পুরো কোনো হাত ধ্বংস হয়ে গেছে সবাই বয় পালাচ্ছে কিন্তু হিনাটা সামনে এসে দাঁড়ায় নাড়োর পাশে পেনির সঙ্গে সে জিততে পারবে না জান সত্ত্বেও হিনাটা নাডোকে বলেই দেয় নাডো আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে রক্ষা করব। তবে এখানেই তাদের রিলেশনশিপ পুরোপুরিভাবে হয়নি তাদের রিলেশনশিপ শুরু হয় ফোর্থ গ্রেট নিনজা ওয়ার পর দা লাস্ট দা নাউডো মুভিতে এই মুভিতে দেখানো হয় নাউডো হিনাটাকে হেল্প করার সিন যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম তারপর দেখানো হয় নাউডো হিনাটার স্কুলের দৃশ্য যেখানে ইরুকা তাদেরকে বলছে ধরো দুনিয়া ধ্বংসের মুখে এখন তুমি তোমার শেষ সময় কার সাথে কাটাতে চাইবে এই কাগজে লেখো তখন নাউডো তার বাবা মার নাম জানতো না তার কোনো বন্ধু ছিল না তাই সে বুঝতে পারছিল না কার নাম লিখবে এই জন্য সে কাগজ দিয়ে কাগজের প্লেন বানিয়ে উড়িয়ে দেয় তারপর দেখানো হয় ছোট নাওরো আস্তে আস্তে বড় হয়ে ওঠে এবং দেখানো হয় হিনাটার বাবা কিছু লোকের সাথে ফাইট করছে এরপর সিন চেঞ্জ হয় আমরা দেখতে পারি নাওরো কিছু বাচ্চাদেরকে তার মুভস দেখাচ্ছে এই বাচ্চারা নাডোর মুভস দেখে খুশি হয়ে যায় বাচ্চারা তার জন্য চেয়ার করে এইগুলো দূর থেকে শিকা মারু ইনো চোজি দেখে কথাবার্তা বলছিল যে গত দুই বছরের যুদ্ধ তাকে হিরো বানাই ফেলাইছে তারপর দেখানো হয় হিনাটা ঘরে বসে বসে নাডোর কথা মনে করে করে তার জন্য স্কার্ফ তৈরি করছে তারপর সিন চেঞ্জ হয় দেখানো হয় একটা মার্কেট দিয়ে নাওরো আর কোনো হামারো যাচ্ছে তখন কিছু বাচ্চা আর মেয়েরা নাড়ুকে গিফট দেয় এই মার্কেটেই একটা দোকানের সামনে হিনাটা আর সাকুরাকে দেখানো হয় তখন সাকুরা হিনাটাকে জিজ্ঞাসা করে সে কি করছে হিনাটা তাকে বলে সে স্কার্ফ তৈরি করছে তারপর হিনাটা বাড়িতে এসে সাকুরার বলা কথা মনে করে করে স্কার্ফ তৈরি করছিল সাকুরা তাকে বলে নাড়ু এখন অনেক জনপ্রিয় হয়ে গেছে স্কার্ফ তাড়াতাড়ি তৈরি করো অনেক লোক তার সঙ্গে দেখা করতে আসে দূর দূরান্তের গ্রাম থেকে মানুষ তার সঙ্গে ছবি তুলতে আসে এসব ভাবতে ভাবতে সে স্কার্ফ তৈরি করে ফেলে সে দৌড়ে গিয়ে নাড়ুকে স্কার্ফ দিতে যায় সে ভাবতে থাকে আমি এই স্কার্ফ তার জন্য তৈরি করেছি সে এটাকে পছন্দ করে তখন রাত হয়ে গেছে সে ঘুরে যায় তারপর আবার আজকে দেওয়ার জন্য যাওয়া শুরু করে আবার ভাবে কালকেও তো দিতে পারবো একবার যাওয়া শুরু করে আবার ঘুরে যাই একবার যাওয়া শুরু করে আবার ঘুরে যাই এরকম কথা থাকে তখন হিনাটার ছোট বোন হানাবি হিনাটাকে বলে তোমার মনে তার জন্য যত কথা আছে বলে দাও আমি এখন আমার দিয়ে সব দেখতে পারি অন্যদিকে সকল মিলে মিটিং করতেছে তাকে গান যে চাঁদ আস্তে আস্তে পৃথিবী থেকে আসছে যদি চাঁদ পৃথিবী থেকে পড়ে থাকে তাহলে গ্র্যাভিটেশন ফোর্স কারণে কারণে ছোট ছোট টোকরা পৃথিবীতে পড়তে পারে এবং চাঁদ ধ্বংস হয়ে যাবে সাথে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তারপর আমরা একটা রামেন শপে নারুটো সাকুরা শিকা ইনো চেয়ে দেখি সেখানে হিনাটা আছে তারা হিনাটাকে তাদের সঙ্গে জয়েন হতে বলে ঠিক তখনই কয়েকটা মেয়ে নারুডোর কাছে তাদের মধ্যে একজন নাড়িয়ে নিয়ে টানা শুরু করে এগুলো দেখে হিনাটা চলে যাওয়া শুরু করে তখন চাকুরা হিনাটাকে বলে অন্যদিকে হিনাটার ছোট বোন এইদিকে হিনাটা তার নাডোকে তখন ওই দিকে চলে আসে নাড়ু তাকে রামেন খাইতে নিয়ে যেতে চাই তখন হিনাটা নাড়ুর কাছে একটা গ্রিন স্কার্ফ দেখতে পাই স্কার্ফের প্রশংসা করেছে নাড়োর কাছ থেকে পালিয়ে গিয়ে একটা দোলনার মধ্যে বসে পড়ে তখন হিনাটার কাছে রেড স্কার্ফ ছিল এইটা নিয়ে সে কান্না করতেছিল কারণ নাড়ুকে গ্রিন স্কার্ফ উস্কে দিয়েছে তখন যে কিডন্যাপাররা হানাবিকে কিডন্যাপ করেছিল তারা হিনাটাকে কিডন্যাপ করার জন্য এসে পড়ে তখন নাউডো এসে হিনাটাকে বাঁচায় ওই সময় রেড স্কার্ফ চিরে যায় তখন ওই কিডনাপার হিনাটাকে বলে আমি তোমার জন্য আসছি আবার কেমতের আগের দিন আসব তারপর হানাবি কিডন্যাপ হয়েছে জানার পর শিকা মারু নাউডো হিনাটা সাই সাকুরা হানাবিকে খোঁজার মিশনে বেরিয়ে পড়ে এই মিশনের সূত্র ধরে তারা একটি জলাশয়ের কাছে গিয়ে পৌঁছায় এখন আরো ইনভেস্টিগেশন করার জন্য এই জলাশয়ে তাদেরকে নামতে হবে জলাশয়ে নামার আগে নাউডো বলে এখানে নামার পর আমার স্কার্ফ নষ্ট যেন না হয়ে যায় সাকুরা বলে এটা নষ্ট হয়ে গেলে কি হবে নাউডো বলে এটা আমার জন্য অনেক স্পেশাল তারপর তারা জলাশয়ে নেমে পড়ে জলাশয়ে নামার পর তারা একটা গেন জুৎসু জালে আটকা পড়ে এখানে নাওড়ো স্বপ্নে দেখে তার ছোটবেলার স্মৃতিগুলোকে যেখানে নাওড়ো একাডেমিতে ছিল ইরোকা সেন্সে বলতেছে যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় তুমি তোমার শেষ সময় কার সাথে থাকতে চাইবে নাওড়ো বলে যেমন ইরোকা সেন্সে বলে দর পৃথিবীতে চাঁদ পরে গেছে তারপর সাথে সাথে চাঁদ পৃথিবীতে পরে যায় নাওড়ো দেখছিল ওই সময়টা নাওড়ো বর্ষ কিবা ফাইটের এই দিকে হিনাটাও স্বপ্ন দেখছিল সে নাওড়ো কেপেনের হাত থেকে বাঁচাচ্ছে মানে এই মেয়ে ঘুমায় ঘুমায় নাওড়ো নাওড়ো করে তারপর হিনাটা রেডিস্কার নাড়ো শরীরের সাথে লেগে যায় তখন নাড়ো স্বপ্নের মধ্যে হিনাটার স্মৃতিগুলোকে দেখতে পায় নাডো দেখে যখন সে বলছিল যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় শেষ সময় কার সাথে থাকতে চাইবে তখন হিনাটা কাগজের মধ্যে নাম নাডো হিনাডার ওই সব স্মৃতি গুলো হিনাটাকে বলছিল দেখে না তার জন্য তৈরি করছে নাডো আরো দেখে হিনাটা যখন নাড়োকে তার মনের কথা বলার প্র্যাকটিস করছিল তখন এই সাকুরা নাড়োকে স্বপ্ন থেকে জাগিয়ে দেয় তারপর তারা আরেকটা জলাশয় খুঁজে পায় তাদেরকে এখানেও নামতে হবে নামার আগে নাটো হিনাটাকে বলে আমি আমার গেন্দুসু স্বপ্নের কথা ভাবছি হিনাটা বলে তুমি কি ভাবছো না বলে কিছু না তারপর হিনাটার কাছে ওই কিডন্যাপার আসে যে হানাবিকে কিডন্যাপ করেছে এই কিডন্যাপারের নাম হলো তোনেরি তোনেরি বলে তোমার বোন আমার কাছে আছে আমার মহলে তখন নাওটো এসে তোনেরির সাথে ফাইট করা শুরু করে আর এদিকে সাই সাকুরা সিকা মারো কিছু বিষদের সাথে লড়াই করে তাদেরকে মেরে ফেলে আর এদিকে নাওটো তোনেরিকে মেরে ফেলে কিন্তু তারা দেখে এটা তোনেরির আসল শরীর না এটা শুধুমাত্র একটা পাপেট ছিল তারপর তারা আরো ইনভেস্টিগেশন করার জন্য সামনের দিকে এগিয়ে যায় রাত হলে নাওটো দেখে হিনাটা স্কার্ফ গুনছে নাওটো ভাবে এটা কি আমার জন্য তারপর দিন তারা হানাবিকে খোঁজার জন্য আরো সামনের দিকে আগাতে থাকে তারা একটা দংশাক্ত গ্রামে গিয়ে পৌঁছায় ধ্বংসাক্ত গ্রাম দেখে মনে হয় এই গ্রামে কেউ থাকে না নীরব নিস্তব্ধ হয়তো বা আগে এই জায়গায় যুদ্ধ হয়েছিল নাওটো হিনাটা দুজন একসাথে ঘুরে কথা বলে খাবার খায় নাওটো পিঠে ব্যথা পায় হেনাটা নাওটো পিঠে মলম লাগিয়ে দেয় নাওটো বলে আমি জুনিয়র এক্সামের সময় ব্যথা পাওয়ার পর তুমি আমাকে এরকমই ওষুধ দিয়েছিলে হিনাটা তখন নাওটোকে বলতে চায় আমরা যখন তনিরির সাথে ফাইট করছিলাম তখন তনিরি আমার কাছে এসেছিল এটুকু বলার পরই ওই টাইমে সা এসে তাদেরকে ডাক দেয় তখন তারা সা সাথে চলে যায় তারা খোঁজাখুঁজি করার পর অনেক তথ্য জানতে পারে তারপর একটা লোক হিনাটাকে ব্যাকুগান প্রিন্সেস বলতে বলতে সামনে আসে ওই লোক তার মুখ থেকে একটা বলের মতো চক্র বের করে হিনাটাকে দেখায় হিনাটা এটা দেখার সাথে সাথে বেহস হয়ে যায় হিনাটার সাথে সাথে ওই লোকটাও বেহস হয়ে যায় আসলে ওই লোকটা একটা পাপের ছিল হিনাটার জ্ঞান ফিরলে হিনাটা স্কার্ফ তৈরি করতে থাকে নাওরো তার কাছে গিয়ে বলে তুমি আমাকে কিছু একটা বলতে চাইছিলে হিনাটা বলে কিছুই না আমাকে একা থাকতে দাও তারপর দিন তারা অন্য একটা জায়গায় চলে যায় ওই জায়গায় নাওরো দেখে হিনাটা খুবই মন খারাপ করে আছে রাতে আবার দেখি হিনাডা স্কার্ফ বুনছে নারো তার কাছে যাই হিনাডা বলে আমি খুবই খারাপ বোন তাই না আমার বোন কিডন্যাপ হয়েছে আর আমি এখানে স্কার্ফ বুনছি নারোটা বলে না আমার হানাবির জন্য খুবই চিন্তা হচ্ছে আমি ওয়াদা করছি আমি হানাবিকে ফিরিয়ে আনবই হিনাডা বলে তুমি খুবই ভালো নারোটো নারোটা বলে আমি শুধু ভালোই না আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি হানাবিকে নিয়ে খুবই চিন্তিত আছি হিনাডা বলে কি বললা আবার বলো নারোটা বলে আমি হানাবিকে নিয়ে অনেক চিন্তায় আছি হিনাডা বলে না এর আগে কি বললা নারোটা বলে আমি তোমাকে অনেক ভালোবাসি হিনাটা তখনই ওইখানে তনির এসে পড়ে বলে আমি হিনাটার উত্তরের জন্য আসছি বলে হিনাটা তোমার সাথে কথা বলবে না তখন হিনাটা নাড়ে স্কারকে গুড বাই বলে তনির সাথে চলে যায় নাটো হিনাটাকে আটকানোর অনেক চেষ্টা করে হিনাটাকে ফিরে আসছে বলে হিনাটা কোনো কথা বলে না তোনি বলে আমি আর হিনাটা বিয়ে করব। এইটা শোনার পর নাটো মনের মধ্যে একটা ধাক্কা খাই তখন তনিরি নাটোর উপর আক্রমণ করে নাটো নিচে পড়তে থাকে আর হিনাটার দেওয়া স্কারফ পড়ে যায় তনেরী হিনাটাকে চাঁদি নিয়ে যায় তনের মূলত পৃথিবী ধ্বংস করতে চাচ্ছিল সে চেয়েছিল হিনাটার ব্যাকুগান এবং টেনসেগানের মাধ্যমে পৃথিবীর বিরুদ্ধে হামলা চালাতে হিনাটা তনের সাথে যায় কারণ সে তার ছোট বোন হানাবিকে বাঁচাবে এবং তনির পরিকল্পনা নষ্ট করবে তবে এক একসময় বুঝে যায় হিনাটা তার সঙ্গে প্রতারণা করছে তাই সে তার চক্র হিনাটার ভেতরে দিয়ে হিনাটাকে কন্ট্রোল করে নারুটো সাই সিকা সাকুরা সবাই মিলে হিনাটা এবং হানাবিকে উদ্ধার করতে চাঁদে যায় তারা গিয়ে জানতে পারে তনিরি পৃথিবী ধ্বংস করতে চাচ্ছে নারুটো সঠিক সময় যায় সাই শিকা সাকুরা তারা তনির পাপেট বাইনের সাথে লড়াই করে নারুটো হিনাটার কাছে যায় নারুটো গিয়ে দেখে তনিরি আর হিনাটা বিয়ে করছে তখন তনিরি হিনাটাকে কন্ট্রোল করে নারুটোর উপর আক্রমণ করে নারুটো বুঝে যায় তনিরি হিনাটাকে কন্ট্রোল করছে তখন সে হিনাটার ভিতর থেকে তনির সকল চক্র বের করে দেয় চক্র বের করার সময় নাড়ু হিনাটার সকল স্মৃতি দেখে ফেলে এভাবে নাড়ু হিনাটার ভালোবাসা সম্পর্কে জানতে পারে তারপর তারপরিকে হারিয়ে তারা চলে আসে এখান থেকে তাদের শুরু হয় তারপর নাড়ু মধ্যে দেখানো হয় তাদের বিয়ে এই মধ্যে বিয়ের আগে নাড়ু তার শিক্ষক তাদের বিয়েতে তার বাবা দায়িত্ব পালন করতে বলে এই কথা শুনে ইরুকা সে অনেক ইমোশনাল হয়ে যায় তোমরা যারা নাড়ু শিখে দেখো তারা তো জানোই ইরকু জীবনে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তারপর হিনাটাও ইরকাসেন কাছে গিয়ে তাদের বিয়েতে ফাদার ফিকার হিসেবে থাকার অনুরোধ করে ইরকা কোনো হামারো মিলে নাডো হিনাটার বিয়ের জন্য একটা ভিডিও তৈরি করে যেখানে সাই রকলি গাইসেন্সে টেন টেন ইনো সিকা মারু চোজি সিনো কিবা তারা নাটো এবং হিনাটার বিয়ের জন্য শুভেচ্ছা জানায় একাডেমির সকল টিচার সকল স্টুডেন্ট ইচের আমের মালিক তার মেয়ে তাদেরকে কংগ্রেচুলেশন জানাই অরুচি মারু কোনো হামারো টিম তারাও তাদেরকে শুভেচ্ছা জানায় গারা তিমারি কানকুরো রায় কাগে কিলারবি আরো কাগেরা লেডি সুনাডে কাকাশি সহ সকলেই এই ভিডিওর মধ্যে হিনাটাকে শুভেচ্ছা জানায় অবশেষে আসে ইরুকা সেন্সের পালা

ছাত্র হয়েই তো পাঁচশো টাকা দিয়েছি এ বি বলে আমি তো তোমার শিক্ষক তাহলে তো আমার আরো বেশি টাকা দেওয়া লাগে বিয়েতে গাই সেন্সে রকলি উল্টো হয়ে আসছে আরো দেখতে পাই করোনায় সেন্সে কি বা সিনোকে এইদিকে তিমারি এবং শিকামারোর দেখা হয় চুজি বিয়ের কেক দিকে হা করে দেয় মানে মুখে পানি আসা গেছে এইদিকে সাই আর ইনো দুজন দুজনের হাত ধরে সামনের দিকে আগায় এইদিকে সাকুরা সাসকে কে মিস করতেছিল ঠিক তখনই সাকুরা সাসকে চিঠি পেয়ে খুশি হয়ে যায় আমরা দেখতে পারি সাসকে কোনো হার দিকে আগাচ্ছে বিয়েতে ইরুকা সেন্সে এবং কাকাশি সেন্সে একসাথে দাঁড়িয়ে নাটো হিনাটার ব্যাপারে বলছে তারপর অবশেষে দেখা মেলে হিনাটা আর নাটোর তখন হিনাটা তার ভাই নিজেকে মিস করছিল নাটো তার বাবার স্ট্যাচু দেখছিল নাটো এবং হিনাটাকে একসাথে দেখে হিনাটার বাবা এবং হারাবি খুবই খুশি হয় তারপর তারা একজন আরেকজনের হাত ধরে তাদের নতুন জীবনের দিকে এগিয়ে যায় এর মধ্যমেই নাটো হিনাটার বিয়ের এপিসোড শেষ হয় দেখো আমার ব্যক্তিগত মতামত হলো তোমরা যদি নাটো শিবপুরের এপিসোড পাশো দেখো তাহলে তোমরা আরো বেশি মজা পাবা তো আজকের ভিডিও এ পর্যন্তই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই টাটা বাই বাই